সম্মানিত প্রতিষ্ঠান প্রধানগণ, বেনবেজের শিক্ষা প্রতিষ্ঠান বার্ষিক জরিপ দুই হাজার বিশের আওতায় অনলাইন সফটওয়্যার ব্যবহার করে তথ্য প্রেরণ সংক্রান্ত নির্দেশনার আলোকে আপনার প্রতিষ্ঠানের তথ্য কিভাবে আপনি Banbeis সফটওয়্যারে প্রেরণ করবেন তার এ টু জেড আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চেষ্টা করব। তো আমরা স্ক্রিনে চলে যাই। আপনি আপনার ব্রাউজারে আপনি লিখুন banbeis dot banbeis dot gov dot B D লিখে যদি আপনি এন্টার প্রেস করেন তো আপনি বেনবেজের সফটওয়্যারে চলে যাবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষা জরিপ দুই হাজার বিশ, এখানে যদি কার্সর রাখেন আপনি নিচে দেখতে পাচ্ছেন জরিপ সার্ভার আর একটা জরিপ ফর্ম। আপনি যদি ব্ল্যাঙ্ক ফর্ম যদি আপনি প্রিন্ট করতে চান তো বার্ষিক জরিপ ফর্মে আপনি ক্লিক করুন। ক্লিক করলে আপনি দেখবেন যে বিভিন্ন ধরনের ফর্ম চলে আসছে। আমরা একটু অপেক্ষা করছি। এখন দেখুন, বার্ষিক শিক্ষা প্রতিষ্ঠান জরিপ, মাদ্রাসা, স্কুল ও কলেজ, কারিগরি ভোকেশনাল টিচার্স ট্রেনিং কলেজ, বিভিন্ন আছে, বিভিন্ন ফর্ম। নিচে আছে বার্ষিক শিক্ষা জরিপ ফর্ম স্কুল। আপনি যদি ব্ল্যাঙ্ক ফর্ম যদি আপনি প্রিন্ট করতে চান তাহলে এখানে ক্লিক করে আপনি ফর্মটা প্রিন্ট করতে পারেন। কিন্তু আপনার প্রতিষ্ঠান যদি নতুন না হয়ে থাকে, পুরাতন প্রতিষ্ঠান, আগে আপনি Banbeis তথ্য প্রদান করেছেন, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এই জরিপ ফর্ম আপনার প্রিন্ট করার প্রয়োজন নেই। এক্ষেত্রে আপনি শিক্ষা জরিপ দুই হাজার বিশের উপর কারসার রাখলে নিচে যাবেন, জরিপ সার্ভারের নিচে আছে সার্ভার অথবা বিকল্প সার্ভার। আপনি যে কোনোটাতে প্রবেশ হয় সার্ভারে প্রবেশ করেন অথবা বিকল্প সার্ভারে প্রবেশ করেন। তো আমরা সার্ভারে প্রবেশ করছি। সার্ভারে প্রবেশ করার পর আপনি আপনার প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার দেন। আমি একটা প্রতিষ্ঠানের ইন নাম্বার দিচ্ছি।
তারপর আপনি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড আপনি আপনার উপজেলার সম্মানিত উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মহোদয়ের কাছ থেকে জেনে নিতে পারেন, জেনে আপনি পাসওয়ার্ডটি লিখবেন। তো আমি পাসওয়ার্ড দিচ্ছি, আপনি সাইন ইন করবেন। সাইন ইন করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে লিঙ্ক আছে শিক্ষা জরিপ দুই হাজার বিশের তথ্য ছক পূরণ করার জন্য এখানে ক্লিক করুন। আপনি নির্দেশিকা দেখার জন্য এখানে আপনি ক্লিক করতে পারেন। নিচে লেখা আছে যে সকল তথ্য দেওয়ার পর সাবমিট মেনুতে ক্লিক গিয়ে সাবমিট টু ব্যানবেইস বাটনে ক্লিক করার জন্য বলা হয়েছে। আপনি যদি সাবমিট টু ব্যানবেইস বাটনে ক্লিক না করেন তাহলে কিন্তু আপনার প্রতিষ্ঠান তথ্য প্রদান করেছে বলে গণ্য হবে না, এটা বলা হয়েছে। সুতরাং এই বিষয়টা আপনি খেয়াল করবেন। সকল তথ্য দেওয়ার পর আপনি সাবমিট টু ব্যানবেইস বাটনে ক্লিক করবেন, এটা আপনি মনে রাখবেন। তো আমরা শিক্ষা জরিপ দুই হাজার বিশের তথ্যছক পূরণ করার জন্য আমরা এই লিঙ্কে ক্লিক করছি। ক্লিক করার পর আপনি এই জায়গায় আসবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো পাতা এখানে আপনার এই মেনুতে শো করছে। প্রত্যেক পাতায় পাতায় কিন্তু আমাদের তথ্য পূরণ করতে হবে। তো আমরা এখন আসি প্রথম পাতায়। আমি একটু আপনাদেরকে বলে রাখি, আপনি যখন এই তথ্য আপনি অনলাইনে প্রেরণ শুরু করবেন তখন তথ্যগুলো যদি আপনি আগেই কালেক্ট করে রাখেন, মানে সংগ্রহ যদি করে রাখেন, তাহলে আপনার পূরণ করতে সুবিধা হয়। এই ক্ষেত্রে এইখানে কিন্তু আপনার এইখানে প্রিন্ট করা এখন যাবে না, তথ্য দেওয়ার আগে কোনো প্রিন্ট করা যাবে না। তো এই ক্ষেত্রে আপনি এই তথ্যগুলো পাওয়ার জন্য আপনি গত বছর যে তথ্য প্রদান করেছিলেন তখন নিশ্চয়ই আপনি একটা প্রিন্ট আপনি একটা কপি নিয়েছেন। সেই প্রিন্ট কপিটা আপনি ফটোকপি যদি করেন, ফটোকপি করে আপনি মেইনটা রাখলেন, ফটোকপি একটা করে ওইটাকে আপনি কেটে অথবা ফ্লুইড লাগিয়ে যদি আপনি আপনার তথ্যটা পূরণ করেন, হয়তোবা কেটে আপনি লাল কলমে লিখলেন অথবা আপনি ফ্লুইড মেরে তারপর লিখলেন, ওটা লিখে যদি আপনি পূরণ করা শুরু করেন তাহলে আপনার তথ্য প্রদান করতে সুবিধা হবে।
তো দেখেন প্রথম পাতায় আছে স্কুল সম্পর্কিত তথ্য দুই হাজার বিশ। এখানে বলা হয়েছে যে সকল তথ্য ইংরেজিতে প্রদান করার জন্য বলেছে। তো দেখুন এখানে আপনার এই যে স্কুল সম্পর্কিত তথ্য, এখানে সেকশন ওয়ান, দ্বিতীয় পাতায় আছে সেকশন টু। তো দেখেন এই যে সেকশন ওয়ানের অধিকাংশ তথ্যই কিন্তু আপনার পূরণ করাই আছে। দেখেন আপনি আগে পূরণ করেছিলেন সেগুলো আছে। যদি আপনার কোনো আপডেট থাকে অথবা যদি কোনো ভুল থাকে তাহলে সেটা আপনি সংশোধন করতে পারেন, অথবা যদি আপডেট থাকে তাহলে আপনি আপডেট করতে পারেন। দেখুন এই যে এখানে যে বাংলায় নাম লিখতে বলেছে, এখানে কিন্তু বাংলায় লিখতে বলা হয়েছে। বাংলায় অভ্র, ইউনিবিজয় বা ইউনিকোডে লিখতে হবে। এখানে বাংলা লেখা হয় নাই বলে এখানে শো করছে না। তো হয়তো বা এটা অন্য কোনো ফন্টে লেখা হয়েছিল, এই জন্য আপনি যদি এই এই ফন্টে লেখেন তাহলে এখানে শো করবে। অভ্রতে লিখতে পারবেন অথবা ইউনিবিজয় অথবা ইউনি কোনো কোনো ইউনিকোডে আপনি যদি লেখেন তো এখানে বাংলাটা শো করবে। তো দেখুন আপনি এগুলো আপনার আপডেট করার পর আপনি নিচে যাবেন। নিচে গেলে দেখেন পূরণ করতে করতে নিচে যখন যাবেন তখন আপনি যা আপডেট করলেন এটাকে সেভ করার জন্য আপনি সেভ এন্ড গো ফরওয়ার্ডে ক্লিক করবেন। সেভ এন্ড গো ফরওয়ার্ডে ক্লিক করলে আপনি দ্বিতীয় পাতায় চলে যাবেন। কিন্তু যেহেতু আমি এটা কোনো তথ্য আপনি আপডেট করি নাই, সেই ক্ষেত্রে আমি এটাকে সেভ এন্ড গো ফরওয়ার্ডে দিচ্ছি না, আমি এইখানে দ্বিতীয় পাতায় ক্লিক করে গেলাম। কিন্তু আপনি কিন্তু এইভাবে দ্বিতীয় পাতায় যাবেন না, আপনি সেভ এন্ড গো ফরওয়ার্ডে ক্লিক করে দ্বিতীয় পাতায় যাবেন। আদারওয়াইজ কিন্তু আপনার ওই তথ্য আপনি যা দিয়েছেন এটা কিন্তু সেভ হবে না। সেভ কিন্তু করতেই হবে, প্রত্যেক পাতায় পাতায় আপনি সেভ করবেন। দ্বিতীয় পাতায় সেকশন টুতে ভৌত সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। এখানে আপনি আগে যা তথ্য দিয়েছিলেন তা আছে, যদি কোনো আপডেট থাকে অথবা যদি কোনো নতুন থাকে আপনার এখানে আপনি তথ্য পূরণ করবেন। করার পর আপনি নিচে আসুন, পরে নিচে আসুন, সবগুলো আপনি আপডেট করার পর আবার আপনি সেভ এন্ড গো ফরওয়ার্ডে ক্লিক করবেন। তাহলে আপনি তৃতীয় পাতায় চলে যাবেন। তৃতীয় পাতায় আমি গেলাম। তৃতীয় পাতায় যাওয়ার পর তৃতীয় পাতায় শিক্ষার্থী সম্পর্কিত তথ্য, শিক্ষার্থী সম্পর্কিত তথ্যের মধ্যে সকল তথ্য ইংরেজিতে প্রদান করতে হবে বলা হয়েছে। এখানে দেখুন বর্তমান বৎসরের শ্রেণী, বিভাগ ভিত্তিক তথ্য, শিক্ষার্থী, ট্রান্সফার ইন, ট্রান্সফার আউট, পাঠ্যপুস্তকের চাহিদা অনুযায়ী শিক্ষার্থী, এগুলো আপনি পূরণ করবেন। আপনার বিদ্যালয় যদি ষষ্ঠ শ্রেণী থেকে হয় তাহলে এইগুলো পূরণ করতে হবে না, এগুলো শূন্য থাকলে এগুলো খালি রাখলেই হবে, আপনি ষষ্ঠ থেকে পূরণ করবেন। আর শেষ যে কলামে দুই হাজার বাইশ সালের পাঠ্যপুস্তকের চাহিদা অনুযায়ী শিক্ষার্থী, আপনি এইগুলো লিখবেন, যে চাহিদা আপনি দিয়েছেন ওই অনুযায়ী আপনি এখানে পূরণ করবেন। তো আমরা নিচে আসি। এখানে রিপিটার শিক্ষার্থী যদি থাকে তিন দশমিক দুই আপনি পূরণ করবেন, ড্রপ আউটের যদি থাকে তিন দশমিক তিনে আপনি পূরণ করবেন। আর আপনার বিদ্যালয়ে যদি সেকশন থাকে তাহলে আপনি তিন দশমিক চারে পূরণ করবেন। সেকশন যদি না থাকে তাহলে এই সবটা আপনার পূরণ করার দরকার নেই। যদি আপনার বিদ্যালয়ে ভোকেশনাল থাকে তাহলে আপনি তিন দশমিক পাঁচ পূরণ করুন। যদি আপনার এইচএসসি ভোকেশনাল থাকে তিন দশমিক ছয় পূরণ করুন। এইচএসসি বিএম যদি থাকে তিন দশমিক সাত পূরণ করুন। আর যদি এগুলো না থাকে এগুলো পূরণ করার দরকার নাই, পূরণ না করেই আপনি গো এন্ড ফরওয়ার্ডে গো ফরওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চতুর্থ পাতায় চলে যাবেন। আমি কিন্তু এইভাবে গেলাম, কিন্তু আপনি কিন্তু চতুর্থ পাতায় এখানে ক্লিক করে যাবেন না, আপনি যাবেন save and go forward click করে। চতুর্থ পাতায় দেখেন এখানে বিভিন্ন ক্যাটাগরি ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা বলা হয়েছে, আপনি পূরণ করবেন। প্রতিষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী যদি থাকে তাহলে হাদেন, যদি না থাকে না লিখবেন। যদি শিক্ষার্থী থাকে তাদের জন্য আপনার কোনো বিশেষ সুবিধা আছে কিনা আপনি এখানে ঠিক দিবেন। আপনার প্রতিষ্ঠানে যদি র্যাম্প ঢালু পথ যদি থাকে দিবেন, না থাকলে না লিখবেন। এবং আপনার প্রতিষ্ঠানে কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষক কিংবা শিক্ষার্থী যদি থাকে তাহলে আপনি এই সবটা পূরণ করবেন। আপনার বিদ্যালয়ে যদি ক্ষুদ্র নিগোষ্ঠী মানে আদিবাসী সম্প্রদায়ের কোনো শিক্ষক কিংবা শিক্ষার্থী যদি আপনার প্রতিষ্ঠানে থাকে তাহলে আপনি এই সবটা পূরণ করবেন। দেখেন ক্ষুদ্র নিগোষ্ঠীর নিজস্ব কোনো ভাষা নিজস্ব ভাষায় পাঠদান যদি করা হয় তাহলে লিখবেন, না হলে না লিখবেন। আর যদি করা হয় তো কোন ভাষায় করা হয় ঠিক দিবেন। এখানে দেখেন তিন থ্রি পয়েন্ট জিরো, এখানে এইখানে আপনি কিছু পূরণ করার দরকার নেই, আপনি নিচে পূরণ করবেন, এখানে অটোমেটিক চলে যাবে। আপনার বিদ্যালয় যদি ষষ্ঠ শ্রেণী থেকে হয় তাহলে এই ছকটা পূরণ করবেন না, আপনি এই যে ষষ্ঠ শ্রেণী এইটা শুধু পূরণ করবেন। আর যদি প্রথম শ্রেণী থেকে হয় তাহলে এটাও পূরণ করতে হবে, এটাও পূরণ করতে হবে। এইগুলো পূরণ করলেই অটোমেটিক এখানে তথ্যটা চলে যাবে। তারপর তথ্যটা পূরণ করার পর আপনি go and save and go ফরওয়ার্ডে click করে আপনি পরের পাতায় চলে যাবেন। তো এইভাবে আমরা গেলাম।
আগে ছিলাম চতুর্থ পাতায়, হ্যাঁ এখন গেলাম আমরা পঞ্চম পাতায়, ঠিক আছে। পঞ্চম পাতায় যাওয়ার পর দেখেন অভিভাবকের অভিভাবকের পেশা অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা দুই হাজার বিশ আপনি পূরণ করবেন। শ্রেণী বিভাগ ভিত্তিক শিক্ষার্থী উত্তীর্ণ অনুত্তীর্ণ তথ্য, এই যে তো এইটা এই ছকটা কিন্তু গত বছরের তথ্য, মানে দুই হাজার উনিশের তথ্য দিয়ে আপনি তিন দশমিক তেরো পূরণ করবেন। তিন দশমিক চোদ্দ এটা আবার দুই হাজার বিশ, সুতরাং দুই হাজার উনিশের তথ্য দিয়ে শুধুমাত্র একটা ছকই পূরণ করতে হবে তিন দশমিক তেরো, বাকি সবগুলো ছকই কিন্তু দুই হাজার বিশ সনের তথ্য দিয়ে পূরণ করতে হবে। এটা দুই হাজার বিশের বিষয়ভিত্তিক পাঠদানের তথ্য আপনি পূরণ করবেন। তারপর দেখেন তিন দশমিক পনেরোতে জেএসসি উনিশ সনের এবং এসএসসি বিশ সনের তথ্য আপনি মানে রেজিস্ট্রেশন কত, পরীক্ষার্থী কত, পাশ করেছে কত, জিপি অনুযায়ী আপনি লিখে মোট ছাত্রছাত্রী আপনি লিখবেন। এই তথ্য রেজাল্ট দেওয়ার পরে আপনি গো সেভ এন্ড গো ফরওয়ার্ডে ক্লিক করে ষষ্ঠ পাতায় চলে যাবেন। আপনার যদি ভোকেশনাল শাখা থাকে তাহলে আপনি তিন দশমিক ষোলো পূরণ করুন। এইচএসসি বিএম থাকলে সতেরো, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম যদি আপনার থাকে তাহলে আপনি আঠারো পূরণ করুন। আদারওয়াইজ আপনি এগুলো পূরণ না করেই আপনি পরের পাতায় চলে যাবেন। আমরা সপ্তম পাতায় চলে গেলাম। এখানে আপনার প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী এবং কর্মচারীর সংখ্যা এই পদবি ভিত্তিক আপনার লিখতে বলা হয়েছে। আপনি এটা লিখবেন, লিখে আপনি সেভ এন্ড গো ফরওয়ার্ডে ক্লিক করে অষ্টম পাতায় চলে যাবেন। এখানে ভোকেশনাল বিএম এর শিক্ষক কর্মচারীদের সংখ্যা, এখানে মূল প্রতিষ্ঠানের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন শিক্ষক সংখ্যা, মূল প্রতিষ্ঠানের সর্বোচ্চ শিক্ষক পেশাগত প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক সংখ্যা, এইগুলো আপনি লিখে আপনি এগুলো সব পূরণ করার পর আপনি নিচে যাবেন এবং গো ফরওয়ার্ডে ক্লিক করে আপনি পরবর্তী পাতায় চলে যাবেন। পরবর্তী সেকশন ফোর, এই পর্যন্ত সেকশন থ্রি গেল। সেকশন ফোরে শিক্ষক ও কর্মচারী সম্পর্কিত তথ্য, এখানে আপনি এগুলো তথ্য প্রদানের শিক্ষক উপস্থিতি, অবসরে গিয়েছেন, অবসরে যাবেন, এই যে তারিখ বলা আছে, এগুলো সব আপনি পূরণ করবেন। এগুলো পূরণ করার পর আপনি গো সেভ এন্ড গো ফরওয়ার্ডে ক্লিক করে পরবর্তী সেকশনে চলে যাবেন, সেকশন ফাইভ।
এগুলো আপনার সবগুলো আপনি পূরণ করবেন। করার পর আপনি আবার আবার গো সেভ এন্ড গো ফরওয়ার্ডে ক্লিক করে সেকশন সিক্সে চলে যাবেন। তারপরে এগুলো সবগুলো আপনি পূরণ করবেন, করবেন সেভ দিয়ে আপনি সেকশন সেভেনে সেভেনে চলে যাবেন। এগুলো সবগুলো যদি পূরণ করার পর আপনি সেকশন এইটে চলে যাবেন। এগুলো সবগুলো পূরণ করার পর আপনি সেকশন নাইন এবং টেন একসাথে দেওয়া আছে। এই দেখি সেকশন নাইন, এইটা কিন্তু নতুন আছে, এটা আগে ছিল না। কোভিড নাইন্টিন করোনা ভাইরাস সম্পর্কিত তথ্য, করোনাকালীন শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের মূল ভূমিকা কি ছিল, সংসদ টেলিভিশনে প্রচারিত শিক্ষক শেখানো শিক্ষণ শেখানো কার্যক্রমে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণ, করোনায় আক্রান্ত শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারী সংক্রান্ত তথ্য, করোনা মৃত্যুবরণকারী শিক্ষার্থী শিক্ষক সম্পর্কিত তথ্য, স্বাস্থ্যবিধি নিশ্চিত করে পাঠদান কার্যক্রম পরিচালনা করা সম্ভব হয় কিনা, এইটা নতুন, এটা করোনা ভাইরাস সম্পর্কিত তথ্য। তারপর সেকশন দশে জলবায়ু, এটা গত বছরও ছিল। তারপর এটা পূরণ করার পর আপনি সেভ দেওয়ার পর আপনি পরবর্তী সেকশনে চলে যাবেন, সেকশন এগারো, এগারোই শেষ পাতা। এগারোতে আপনি বলা হয়েছে যে নতুন শিক্ষক কর্মচারী তথ্য প্রদানের জন্য অ্যাড নিউ টিচার বাটনে ক্লিক করুন। আপনার যদি আরো নতুন শিক্ষক থাকে, এই শিক্ষকের বাহিরে আপনার যদি নতুন শিক্ষক থাকে তাহলে অ্যাড নিউ টিচারে আপনি ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করে আপনি এই তথ্যগুলো পূরণ করবেন। করার পর আপনি সেভ এন্ড গো ফরওয়ার্ডে ক্লিক করবেন। তাহলে আমরা আবার ওইখানে যাই, আমরা আছি সেকশন এগারোতে। তাহলে নতুন টিচার যদি আপনার যোগদান করে থাকে তাহলে অ্যাড নিউ টিচারে আপনি ক্লিক করবেন। করার পরে তথ্যগুলো আপনার ছকটা আপনার আসবে, তথ্যগুলো দিয়ে আপনি সেভ দিলেই আপনি ওই টিচারের নামটা আপনার এখানে এন্ট্রি হয়ে যাবে। আর যদি এই পাতায় প্রদর্শিত সকল শিক্ষক কর্মচারীগণ এডিট বাটনে লিঙ্ক ক্লিক করে নতুন তথ্যের ফিল্ডগুলো পূরণ করুন। দেখুন, আপনি যদি এখানে কারো তথ্য যদি ভুল থাকে তাহলে আপনি এই এডিটে ক্লিক করবেন। এই যে এডিট, প্রত্যেকের নামের পাশে এডিট দেওয়া আছে, দেখেন এডিটে ক্লিক করলেই আপনি এটা ওপেন হবে। ওপেন হলে আপনি সংশোধন করে যদি সেভ দেন তাহলে এই যে এই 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 তথ্যগুলো আপনার সংশোধন করতে পারবেন যদি কোনো ভুল আপনার থাকে। শেষ করার পর আপনি সেভ দিলে তারপর একটা সাবমিট করার একটা অপশন চলে আসবে এরকম দেখেন। এই সাবমিট করার অপশনটা, প্রিন্ট প্রিভিউ অপশনটা যদি এরকম মানে হাইলাইট যদি দেখা না যায়, মানে এই যে এখানে দেখুন তথ্য প্রদান করা হয় নাই বলে বয়সভিত্তিক শিক্ষার্থী তথ্য প্রদান করা হয় নাই, পদবী ভিত্তিক কর্মরত প্রশিক্ষণপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক শিক্ষিকা কর্মচারী সংখ্যার তথ্য প্রদান করা হয় নাই। মানে এই দুইটাই যদি প্রদান আমরা করতাম তাহলে হয়তোবা সাবমিট অথবা প্রিন্ট প্রিভিউ দেখার অপশনটা চলে আসতো। তাহলে এখানে দেখা যাচ্ছে না, কারণ আমরা এখানে কোনো তথ্য প্রদান করি নাই। আমরা এখানে তথ্য প্রদান প্রদান করি নাই বলে সাবমিট বাটনটা এখানে আসে নাই। আপনি যদি সকল তথ্য পূরণ করেন তাহলে এই সাবমিট বাটনটা হাইলাইট দেখা যাবে, আপনি এতে ক্লিক করবেন। অথবা প্রিন্ট প্রিভিউ এই বাটনটা হাইলাইট দেখা যাবে, আপনি প্রিভিউ দেখতে চাইলে প্রিভিউ প্রিন্ট প্রিভিউতে ক্লিক করতে পারেন। প্রিন্ট প্রিভিউ দেখার পর যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি সাবমিট বাটনে বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আমরা যদি এখন হোমে যাই তাহলে আমরা দেখব এই যে সাবমিট বাটনে ক্লিক করলে আপনি সাবমিট টু ব্যানবেইস বাটনে আবার ক্লিক করবেন। সাবমিট মেনুতে যাওয়ার পরে সাবমিট টু ব্যানবেইস বাটনে আবার আপনি ক্লিক করবেন। এটা যদি ক্লিক করেন তাহলে আপনার প্রতিষ্ঠানে তথ্য প্রদান করা হয়েছে বলে গণ্য হবে, আদারওয়াইজ কিন্তু আপনার তথ্য প্রদান করা হয়েছে বলে গণ্য হবে না। তাহলে আপনারা এইভাবে শিক্ষা জরিপ দুই হাজার বিশের এই যে প্রথম যে এই যে লিঙ্কটাতে ক্লিক করে এরকম তথ্য দিয়ে প্রত্যেক পাতায় পাতায় সেভ এন্ড গো ফরওয়ার্ড দিয়ে আপনি তথ্যগুলো পূরণ করবেন। তো মনে রাখবেন পনেরোই অক্টোবর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে তথ্য প্রদান করতে হবে। কিন্তু অনলাইন কাজ আপনার শুরুর দিকে করে ফেলাই ভালো, কারণ শেষ দিকে আপনি দেখবেন ইউজার বেশি হয়ে যাবে, সফটওয়্যার জটিলতা দেখা দিতে পারে। এই জন্য আপনি যত তাড়াতাড়ি সম্ভব তথ্যগুলো সংগ্রহ করে আপনি তথ্য প্রদান করে আপনি সাবমিট করে নিন।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।